তো চলো চলে এলাম আবার নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। বেরিয়ে পড়েছিলাম আজকে আবার ঘুরতে, কিন্তু আজও ঠিক করে বেরোয়নি আমরা কোথায় যাব। কি জানি কেন এমনটা হয় আমাদের সাথে, ঘুরতে বেরোলে বুঝতে পারি না কোথায় যাব। এটা হয়তো এখন রোজকার কাহিনী হয়ে উঠেছে, কিন্তু সত্যি বিয়ের আগে আমরা এত ঘুরেছি যে এখন ঘোরার মতো জায়গায় খুঁজে পাই না। যেখানে যেতে চাই সেখানেই বোরিং লাগে, কারণ আগে তো অনেক ঘুরে নিয়েছি সেই জায়গা, এখন আর কি ঘুরবো। এখন মনে হয় নতুন কোনো জায়গায় যেতে পারলে একটু ভালো হতো। এই কোথায় যাব কোথায় যাব করে দুজন মিলে ঠিক করলাম চলো আইল্যান্ড বলে আমাদের এখানে একটা জায়গা আছে, সেটাই সন্ধ্যেবেলাতে ফাঁকাই থাকে, আর সামনে একটা ঝিল রয়েছে, তো সেখানে গিয়ে একটু বসা যাক। তো যেরকম ভাবা সেরকম কাজ। দেখো চলে এসেছি আমরা, এ দেখছো কি সুন্দর ঝিল। আসলে এটা হচ্ছে মতিঝিল পার্কের পাশে। তো যে লাইটগুলো দেওয়া রয়েছে ঝিলের উপরে, সেই লাইটগুলো পড়ছে, বেশ সুন্দর লাগছে জায়গাটা। আর এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর
পিছনে কি তোমার?
আইল্যান্ড,
লাগছিল ওখানে। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে
আর তার নিচে
জল
মেরে ফেলার প্ল্যান করছিল, সেটা তোমরা একটু শুনে নাও।
তোমাকে যদি এখান থেকে ধাক্কা মেরে ফেলে দিই,
ফেলে দেখো আগে,
যদি ফেলে দিই কেউ বাঁচাতে যাবে না কিন্তু,
ফেলে দেখো আগে, সবাই যাবে। এখানে অনেক মানুষ আছে, তুমি না বাঁচাবো কি হয়েছে, অনেকেই আছে এখানে।
কেউই নয়, তুমি আর আমি আছি, তুমি আর আমি।
হুম, তুমি আর আমি ছাড়া অনেক মানুষ আছে।
তোমাকে ফেলে দিলে, তোমাকে ফেলে দিলে আমি কিন্তু বেঁচে যাবো।
পোকা ঢুকে গেল নাকি?
ঠিক আছে, কিন্তু সে ঠিক আছে, তোমাকে ফেলে দিলে কিন্তু আমি বেঁচে যাবো।
না, তুমি তো বাঁচবাই, তুমি চাই, তুমি তো তাই চাও।
অবশ্যই পয়সা বাঁচবে না আমার। আজকে এই যে ঘুরতে এসেছি, আমার টাকা খরচা হবে।
আবার পয়সা সে তো হবে। তুমি আগে ভিউটা দেখো কত সুন্দর।
ভিউটাও ভালো, তোমার তোমাকে খুন করার জায়গাটাও ভালো।
ফালতু বকো না। হ্যাঁ হ্যাঁ, আমি সাঁতার পারি না সেই কারণে নাকি।
জলে চুবিয়ে চুবিয়ে মারবো, মাঝে একটা ইট বেঁধে দেবো, ছোটো পাথর বেঁধে দিলে তুমি এমনি ডুবে যাবা, বুঝেছো?
এরকম বর যেন সবার ঘরে ঘরে হয় তাহলেই হবে।
তুমি গিয়ে জিজ্ঞেস করো গা, সব যে যে কোনো কাউকে কি তুমি জিজ্ঞেস করো গা, তার বউ কেমন, বলবে না থাকলেই ভালো, না থাকলেই ভালো।
হুম, সে তো জানি, সে তো জানি।
যাই হোক, তোমাকে মারলে আমাকে জেলে যেতে হবে, মারলাম না, থাক, খ্যাকশিয়ালি লাগছে।
Thank you.
দেখলে তো কিভাবে আমাকে মেরে ফেলার প্ল্যান করছিল। আসলে না, ও ইয়ার্কি করছিল, এরকমই আর কি মাঝে সাঝে করে, ভয় দেখায়, দেখে আমি সত্যিই ভয় পাই কিনা, কিন্তু ওর এরকমটা করার সাহস একদমই নেই। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়েছি, আর এখানে আমাকে বসিয়ে রেখে সে গেছে খাবার কিনতে, কিন্তু তাকে আর আমি খুঁজে পাচ্ছি না। তারপরেই ভাবছিলাম কোথায় যাব, ঠিক সেই সময় মা ফোন করে বলল জলদি জলদি দিদাবাড়ি চলে আয়। তারপরে তো গেলাম পেট্রোল পাম্পে, ওখান থেকে তেল ভরিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে যাই দিদাবাড়ি। যে মা হঠাৎ কেন ডাকলো, আমার সাথে তো মায়ের কথা হয়নি, হাজব্যান্ডকে ফোন করে ডাকলো, তাই বললাম যে চলো দেখে আসি। তো দিদাবাড়িতেই চলে এসেছি, গিয়ে দেখছি অন্ধকার। আসলে গরম লাগছিলো তো, তাই মা লাইট অফ করে বসেছিল।
যেতে না যেতেই মা দেখি একগুচ্ছ লিচু আমার হাতে তুলে দিল, কারণ লিচুটা আমি বেশ ভালোই বাসি, শুধু আমি না আমার হাজব্যান্ডও ভালোবাসে। তো প্রথমেই লিচু নিয়ে আগে খেতে শুরু করে দিয়েছে, বলছে এই বছর কিন্তু এখনও লিচু খাওয়া হয়নি। আর জানো তো এই লিচুগুলো কিন্তু আমাদের গাছের, মানে দিদাবাড়িতে যে বাগানগুলো আছে তোমাদের দেখিয়েছিলাম যে লিচু এসেছে ছোট ছোট, সেই লিচুগুলোই এই লিচু, মানে বড় হয়ে গেছে তাই দিয়ে পাঠিয়েছে। আসলে এবার তো বাগান আমাদের নেই, বাগান লিজে দেওয়া আছে, তো কাকুগুলো খুব ভালো তাই বাড়ির জন্য পাঠিয়ে দিয়েছে। তারপরে যে খাবারগুলো নিয়ে গেছিলাম, আমরা তো জানতাম না যে দিদাবাড়ি যাব, ঠিক আমাদের মতোই নিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমরা ভাগাভাগি করে অল্পটুকু করে খেয়ে নিয়েছি। প্রথমে দিদাকে দিয়ে দিলাম, তারপরে এই যে মাকে, তারপরে একটা প্লেট আমি নিয়ে বসে পড়েছি। এখান থেকে আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো আমি প্রথমে ভেলপুরিটা খেয়ে ভাবলাম ভালোই লাগবে, কারণ আমি ভেলপুরি খেতে ভালোবাসি, কিন্তু দেখলাম ভেলপুরিটা অতটাও ভালো না। তারপরে বেরিয়ে যাব বলে মাকে দর্শন করতে এসেছি। ইনি হচ্ছেন আমাদের বাড়ির মা কালী। দু বছর থেকে মায়ের পুজো হচ্ছে না, তাই মূর্তিটা ওই রকমই রয়েছে। কিন্তু এবছর যদি কোনো অসুবিধা না থাকে তাহলে বেশ ভালো করেই পুজোটা করা হবে, আর পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মিনি ভ্লগ আমার এতটুকুই, আজকের জন্য বাই।